তোমরা কেডা কেডা খাইবা কাঁঠাল মুড়ি কিন্তু তাড়াতাড়ি আয়া পড়ো, নাইলে কিন্তু সব আমি খাইলাম। কারণ কাঁঠালটা এত স্বাদ জানো নি, কেউ দিতে ইচ্ছা করতেছে না, খাইলে ইচ্ছা করতেছে। আর কাঁঠালের কালারটা দেখো এত সুন্দর কালার, মানে আর খাইতে জানো নি এত স্বাদ জানো নি কাঁঠালটা, মানে একদম নারিকেলের মতো। তো হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা আশীর্বাদে আমিও কিন্তু ভালো আছি, বিন্দাস আছি। আর আজকের দিনটা তো খুবই ভালো কাটতেছে, কারণ আজকে রান্না বান্না কিছু নাই, আয়া পড়ছি নিমন্ত্রণ খাওয়ার ভিতরে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার তো মানে এমন কাঁঠাল খাওয়া শুরু করছি, সবাই তো আমার দিকে চাইয়া রয়েছে জানো নি, মানে আমারে কইতাছে যে কাঁঠাল আর মুড়ি খাওয়া শুরু করে দিছে, ওইভাবে যদি ভাত খাইতে তো আর কইয়া লাভ নাই। আর দেখো এমনিতেই তো আমার পুরা এত মোটা চিকনা কেমনে ওমো চিন্তা করতাছি, কিন্তু এভাবে যদি আরো ভাত খাইতাম তো মনে করছো আর মানে এক কুইন্টাল হয়ে গেলাম গইলে। মানে আমি কিন্তু ভাত এতটা খাই না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু খাই, একটু ভালো রান্না হইলে চিকেন টিকেন হইলে কিন্তু খাই। আর এদিকে তো আমার আজকে ফেভারিট জিনিস খাইয়া কাঁঠাল। আর কাঁঠাল কিন্তু আরো শক্ত কাঁঠাল, কইলাম না নি, আমার কিন্তু একদম নরম কাঁঠাল খাইতে ভালো লাগে না, শক্ত কাঁঠাল। তো এর লেগে আমি কিন্তু মন বইরা খাইতাছি। আর এটি খাইয়া কিন্তু খামু প্রসাদ, প্রসাদ খাইয়া কিন্তু খামু, তারপরে ভাত। আজকে কিন্তু ভাত সব মাসিমণিরা বাড়িতেই খামু। আজকে আমার কোনো রান্না বান্নার ভেজাল নাই, আজকে শুধু আমার রেস্ট আর রেস্ট। তো যাই হোক, আমার শ্বশুর বাড়িতে কিন্তু কর্মপুরুষের পূজা নাই, যদি কর্মপুরুষের পূজা থাকতো অবশ্যই কিন্তু বাড়িতে গেলাম। তো তোমরা অনেকে কিন্তু কমেন্ট করতে পারো যে তোমার বাড়িতে কি পূজা নাই, তুমি অন্য আরেকজনের বাড়িতে গেছো। তো না, আমার বাড়িতে কোনো পূজা টুজা নাই, কারণ আমার শ্বশুর বাড়িতে এই পূজার নিয়ম নাই, আমার বাবার বাড়িতে কিন্তু এই পূজার নিয়ম আছে। তো নাই যেহেতু কোনো যাওয়ার কোনো ভেজাল নাই। তো যাই হোক, মাসিমণির বাড়িতে আইয়া পড়ছে, আইয়া প্রসাদ টসাদ খামো, ভাত উত খামো, খাইয়া বিকালবেলা বাড়িতে যাবো। তো বন্ধুরা আজকের লেগে আমার ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। টাটা।